দাদু তুলবে? তুই তোল,
আ আ আয় দেখি, জুতোটা পরে
পরিয়ে দিচ্ছি। টাটা দিয়ে দাও, টাটা।
আর কিছু নেওয়ার নেই তো?
এই যে এই যে পুচকু জলের বোতল নিয়ে নিয়েছি, আমাদের একটা নিয়ে নিলে হতো।
জলের বোতল কিন্তু নেওয়া হয় না পুচকুর। এই যে চেনটা কেটে গেল কেন?
টাটা দিয়ে দাও, টাটা। এদিকে এদিকে টাটা দিয়ে দাও। চলো ব্যাগ নাও। এই টাটা দিয়ে দাও, টাটা।
আলোটা নিতে
রুমালটা দিয়ে রাখতে বলছি না, রুমালটা ভিতরে ভরে হাতে রাখতে হবে, নাক দিয়ে জোর। সকাল সকাল এখানে হ্যাঁ ওষুধ সব নিয়ে নিয়েছি।
ওষুধগুলো নিয়েছিস?
হ্যাঁ তারপরে ফোনে আছে বেশি সব লাগলে দরকার হলে নিয়ে নেবো।
গুড মর্নিং সবাইকে। তোমাদের সাথে আর গুড মর্নিংটা বলা হয়নি ঘর থেকে, তো অনেকটা ব্যস্ততার মধ্যেই ছিলাম। আজ হচ্ছে একাদশী, তো বিজয় দশমীর পরের দিন। তো আজকে আমরা যাচ্ছি দীঘা ঘুরতে। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। তো আমাদের ছটার একটা ট্রেন ছিল, তো ছটার ট্রেনটা আমাদের মিস হয়ে গেছে। তো আমরা যাচ্ছি সাতটা পঁয়তাল্লিশের ট্রেনটায়। তো সাতটা পঞ্চান্ন পঞ্চান্নই আসে আমাদের আন্দুলের ট্রেনটায়। তো ওটা সাঁতরাগাছি থেকে ছাড়ে ট্রেনটা, তো ওটা লোকাল ট্রেনই। তো চলো আমরা যাই, কতটা যেতে পারি, তো চলো গিয়ে দেখা হোক। তো এখন ট্রেনের টাইমটা অনেকটা বদলে গেছে, বাবা জানে না। তো যাই হোক, এখন আমরা আন্দুল স্টেশনে পৌঁছে গেছি। তো এখন একটু আলোটা উঠে ফুটে উঠেছে, দেখেছো? আমরা একটু অন্ধকার অন্ধকারে বেরিয়েছিলাম। আর ওয়েদারটা কী বলো তো, একটু মেঘলা মেঘলা বললে অন্ধকারটা একটু বেশি মনে হচ্ছে।
দেখ না গায়ে দেখেছিস দেখ। হ্যাঁ হ্যাঁ বসবো বসবো।
এই দেখো ওরিও, বিস্কুটটা খেয়ে নাও তাড়াতাড়ি, বিস্কুট খেয়ে নাও। মানে খেয়ে নেবে নইলে। এখন বসতে হবে এক ঘন্টা।
Welcome to Digha. তো দীঘা আমরা পৌঁছে গেছি। তো এটা হচ্ছে দীঘা স্টেশন। তো আমি এসেছিলাম বহু বছর আগে, তো দীঘা স্টেশনটা একটু অন্যরকম ছিল, এখন এসে দেখছি একটু মানে অন্যরকম হয়ে গেছে। তো যাই হোক, উন্নত সব যখন হচ্ছে তাহলে এগুলিই বা কেন উন্নত হবে না। তখন আমরা পৌঁছে গেছি দীঘা। আর এই দেখো, আর আমি একটুখানি লাগেজ নিয়ে পিছনে পড়ে গেছিলাম, বাবারা আগে চলে এসেছিলো, তো খুঁজে পাইনি। এই দেখো এখন বাবারা ওইদিকে দাঁড়িয়েছিল, ফোন করলাম, আমি একটা সাইডে দাঁড়ালাম।
কোথায় এসছো তুমি? হারিয়ে গেছিলে, তোমায় খুঁজে পাইনি আমি।
ওকে খাওয়া, ওকে খাওয়া।
চল
হ্যাঁ দাদু আ করতে গেছে, আ করতে গেছে।
দাদু আসছে, চলো তুমি খেয়ে নাও, তারপরে আমরা যাবো।
তুমি খেয়ে নাও, খেয়ে নিয়ে যাবো সব একসাথে। তুমি ওকে খাওয়া।
আর আর যদি নিউ ওল্ড দীঘায়
না না দিবি তো নিউ দীঘায় তো আসবে না, নিউ দীঘাতে সব যত এ
হোটেল আছে সাড়ে তিন চার হাজার হোটেল, ওই দীঘাতে আছে বারোশো হোটেল। যত জায়গাটা নিউ দীঘা, বিভিন্ন হোটেল বিভিন্ন আকারের মতো হোটেল আছে।
গরু।
মন্দিরে এখনো সোমবার পর্যন্ত।
হ্যাঁ দাদু আসছে, দাদু। ও ভাবছে এটা তো আমাদের ঘর নয়, আমাদের বিছানা নয়।
হুম,
এসো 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 এসো।
একটা ব্যালকনি আছে এখানে,
হ্যাঁ
জামা কাপড়গুলো শুকনো করতেও দেওয়া যাবে।
এই তো ভালো শুনতে হবে।
এখানে এসেই রুমটা বুক করেছি, তো ভালোই রুম পেয়ে গিয়েছি। আর এখানে এসে রুম বুক করাটাই ভালো, বুকিং করে না আসাটাই ভালো। তো যাদের যেমন ইচ্ছা। তো আমরা এসে রুমটা পেয়ে গেছি। আর আমরা নিচে রুম পেয়েছি, তো নিচের দিকে তো সিঁড়ি দিয়ে ওঠানামা বাচ্চা নিয়ে সম্ভব নয় বলে আমরা নিচে রুম নিয়েছি।
ভালো পরিষ্কার।
এই দেখো মা এখানে শুয়ে পড়েছে। আর রুমটা দেখো খুবই সুন্দর রুমটা, মোটামুটি।
ওর জলটা নিয়েছিস?
হ্যাঁ না মা খাও, একটা প্লেট দেবে। হ্যাঁ এক্সট্রা। তুমি খাও না,
জলটা একটু গরম জল দিয়ে দেবো, ঠান্ডা জল লাগবে না।
তুমি খাও খাও। রিও রেডি, কোথায় যাচ্ছ রিও? চান করতে? দেখি আমার দিকে ঘোরো, আমার দিকে ঘোরো, দাদু আসছে। তুমি আমার দিকে ঘোরো, আমার দিকে ঘোরো দেখি। বাহ, রিও চান করতে যাচ্ছে। চলো দাঁড়াও, এখানে দরজা খোলা। আমরা এখন জামা কাপড় পরে রেডি, এখন যাচ্ছি চান করতে। মা ওখানে তালা দিচ্ছে। এই রিও দাঁড়া দাঁড়া, দেখো হাত ছেড়ে চলে যাবে, ও হাত ধরবে না, মুখ ফুক ফেটে যাবে। রিও ধরা, ইস মারিয়ে চলে গেল।
পায়খানা মাইরে চলে গেল, তোর বাবা না আনকা আছে, পুচকু মারিয়ে চলে গেল।
বলছি ধরো। আমার তুমি ধরো তোকে। কি অনেকটা দূরে যেতে হবে বলো নিচের দিকে।
হ্যাঁ এইগুলো সব অন্যরকম হয়ে গেছে।
হ্যাঁ এখন পুরোই অন্যরকম।
এইগুলো তো সব হোটেল ফোটেল ছিল বলো, সেই জল উঠতে সেই বের হয়ে গেল, সব ভেঙে গেল না।
ও না, আমিও এখন এসেছিলাম, সব বালি বালি ছিল, অনেক বছর পর এলাম, সব বালি বালি।
এই দেখাচ্ছিল একবার,
সন্ধেবেলা আবার এই দোকানগুলো যখন বসবে তখন আবার এই দেখ রিও ডলফিন, রিও ডলফিন, হ্যাঁ ওই রিও ডলফিন, ওই তো বড় ডলফিন।
সেই ঝাউ বলছিল, ঝাউগুলো। চলো
সে পার্কের মতো বলো। চলো চলো চলো,
বস, পার্কের মতন করে দিয়েছে, মানুষ বসবে। না পারছে না করছে না, যায় না বাবা।
তুমি নামবে
হ্যাঁ ও নামবে বলে করছে না,
বাবা?
লোক নামতে চাইছে না, ও আবার নামবে
ও নামে না, জলে প্রচুর জল, এইখানে জল আসবে দেখো না।
মা নামবে না, জল অনেক সামনে।
যেভাবে বসে নামে নেমেছিলেন না, ওইভাবে বসে নেমে পড়বে। আমি নেমে যাচ্ছি।
হচ্ছে দেখো, যাও বাবা নিচে নামো। করে দেখি গা গা মুছে গেছে।
কল করে দিয়েছে এগুলো।
দেখে দেখে ধরে ধরে নামো, ওই উঁচু নিচু আছে।
আস্তে আস্তে নামো। তুই ওই খাটটা দিয়ে নামতে পার।